একটি শিক্ষামূলক চ্যানেল ALL TIPS PM। যারা এখনও চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দাও। তো চলো, এবিটিএ মাধ্যমিক 2022-এর যে জিওগ্রাফি অর্থাৎ ভূগোল রয়েছে, সেই ভূগোলের প্রশ্ন রয়েছে, সেই প্রশ্ন আমরা উত্তর খোঁজার চেষ্টা করব এবং তোমাদের প্রতিটি বিষয়ে আমরা এই চ্যানেলে টেস্ট পেপার সলভ করেছি, তোমরা দেখে নিতে পারো। তো চলো আমরা ভূগোল, তোমরা দেখতে পাচ্ছ 57 পেজ, ঠিক আছে। এই 57 পেজ প্রথম জিওগ্রাফিতে আমরা দেখব। তো তোমাদের টেস্ট পেপারে এটি তোমাদের রুটিন। তো তোমাদের পরীক্ষা তোমরা জানো যে 7 মার্চ 2022 থেকে শুরু হচ্ছে, শেষ হচ্ছে 16 মার্চ 2022। তো চলে আসছি আমরা ভূগোলে 57 পেজ। তো চলে এলাম আমরা, এই যে 57 পেজ দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো দেখো এই 57 পেজে এই জিওগ্রাফি, ঠিক আছে, এই যে জিওগ্রাফি, এই জিওগ্রাফির প্রশ্ন আমরা উত্তর সমাধান করব। তার আগে ভিডিওটি অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং সবাইকে জানার সুযোগ করে দেবে। তো আরও বিভিন্ন বিষয়ে আমাদের এই চ্যানেলে তোমাদের ভিডিও রয়েছে, ঠিক আছে, যেমন বাংলাতে রয়েছে, ইংলিশ রয়েছে, ম্যাথামেটিক্স রয়েছে, ফিজিক্যাল সায়েন্স রয়েছে, লাইফ সায়েন্স রয়েছে, হিস্ট্রি রয়েছে, জিওগ্রাফি রয়েছে, ঠিক আছে। তো আজকের জিওগ্রাফির যে পরস্পর যে আমরা ভিডিও নিয়ে আসবো, তার প্রথম যে পেজটি রয়েছে 57 পেজ, 57 পেজের জিওগ্রাফি, ঠিক আছে। তো শুরু করছি। দেখো বিভাগ ক 1 নম্বর, বিকল্প প্রশ্নগুলি থেকে যেটি সঠিক উত্তর সেটি নির্বাচন করতে হবে। কটি রয়েছে এখানে? 14টি রয়েছে, ঠিক আছে। আমি কালিটি চেঞ্জ করছি, লাল কালি করছি তোমাদের বোঝার সুবিধার জন্য। দেখো প্রথম যে প্রশ্ন রয়েছে 1-এর 1 বলছে যে পর্যায়ন বা গ্রেড কথাটি প্রথম ব্যবহার করেন, ক রয়েছে, ঠিক আছে, খ রয়েছে, গ রয়েছে, ঘ রয়েছে, এদের মধ্যে কোনটি, সেটি হচ্ছে তোমাকে রাইট চিহ্ন করতে হবে। এদের মধ্যে সঠিক উত্তর গ, জি কে গিলবার্ট। পরবর্তী যে প্রশ্ন রয়েছে 1-এর 1.2, 1.2 মরুভূমির পেডিপ্লেন অঞ্চলের ক্ষয়প্রাপ্ত অবশিষ্ট পাহাড়কে বলে ক ইয়ারদাং, খ জিউগেন, গ মেঘা, ঘ ইনসেলবার্জ। উত্তর ঘ ইনসেলবার্জ হচ্ছে কি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন 1.3, 1.3 প্রশ্ন দেখো, প্রশ্ন হলো, মিসিসিপি নদীর বদ্বীপ দেখতে ধনুকের মতো, ত্রিভুজের মতো, পাখির পায়ের মতো এবং শেষে যে অপশানটি রয়েছে করাতে দাঁতের মতো। তাহলে সঠিক উত্তর হচ্ছে গ, পাখির পায়ের মতো। পরবর্তী প্রশ্ন দেখো 1.4, হিমবাহের ওপর অবস্থিত সমান্তরাল ও আড়াআড়ি ফাটলকে বলে খ। উত্তর হবে খ, ক্রেভাস। তো এর পরবর্তী প্রশ্ন অর্থাৎ 1.5, 1.5-এ দেখো, আফ্রিকার সাহারা মরুভূমিতে প্লায়া হ্রদ পরিচিত যে নামে, আফ্রিকা সাহারা মরুভূমিতে প্লায়া হ্রদ পরিচিত যে নামে সেটি হলো কি? ক স্যালিনা, খ বুলসন এবং পরবর্তী পেজ দেখো, পরবর্তী পেজ গান্ধা এবং শর্ট। সঠিক উত্তর শেষেরটা অর্থাৎ শর্ট। পরবর্তী যে প্রশ্ন রয়েছে সেটি তোমরা দেখতে পাচ্ছ, সেটি হচ্ছে 1.6। 1.6 ভারতীয় রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি ছিল ক ভূপ্রাকৃতিক বিভাগ, খ সাংস্কৃতিক পার্থক্য, গ ভাষা, ঘ সাধারণ খাদ্যাভ্যাস। সঠিক উত্তর গ, অর্থাৎ উত্তর হচ্ছে ভাষা। পরবর্তী প্রশ্ন 1.7, মুম্বাই ও পুনের, ঠিক আছে, মুম্বাই ও পুনের সংযোগকারী গিরিপথটি হল, সঠিক উত্তর গ থলঘাট। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখো 1.8, খাদ্যের অন্য নাম হলো, সরি খাদারের অন্য নাম হলো ক কালো মৃত্তিকা, ঘ লোহিত মৃত্তিকা, গ মরু মৃত্তিকা, ঘ নবীনপল্লী মৃত্তিকা। অর্থাৎ সঠিক উত্তর হলো ঘ নবীনপল্লী মৃত্তিকা। পরবর্তী দেখে নাও, পরবর্তী প্রশ্ন হলো 1.9। 1.9 প্রশ্ন হলো গোদাবরী নদীর উৎস হলো, গোদাবরী নদী, যে গোদাবরী নদী রয়েছে সেই নদীর উৎস হলো কোথায় না ত্রিম্বকেশ্বর উচ্চভূমি থেকে, অর্থাৎ প্রথমের গ অ্যান্সার।
এবং 1.10, 1.10-এর প্রশ্ন তোমরা দেখো। 1.10-এর প্রশ্ন হচ্ছে, রেটুনিং পদ্ধতি প্রচলিত যে চাষের সাথে সেই চাষটির নাম হলো কার্পাস, গম, চা, আখ। অর্থাৎ সঠিক উত্তর আখ। সঠিক উত্তর আখ। 1.11, 1.11 দেখে নাও। উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় যে শহরকে, সেটি কি? ক বেনারস, খ পুনে, গ কানপুর, ঘ এলাহাবাদ। সঠিক উত্তর হলো গ। সঠিক উত্তর গ কানপুর। হচ্ছে এর পরবর্তী প্রশ্ন। এর পরবর্তী প্রশ্ন দেখো, 12 দাগের প্রশ্ন, অর্থাৎ 1.12। 1.12-তে প্রশ্ন রয়েছে, ভারতের একটি নাতিশীতোষ্ণ ঘূর্ণপাত হলো পশ্চিমী ঝঞ্ঝা। গ পশ্চিমী ঝঞ্ঝা। 1.13, ঠিক আছে। তো 1.13-র প্রশ্ন দেখো, 1.13-র প্রশ্ন, ভারতের সর্বাধিক নগরায়ন দেখা যায় যে রাজ্যে, সেটি হচ্ছে গিয়ে প্রথমেই যে প্রশ্নের উত্তরটি রয়েছে সে অপশান, সেটা হচ্ছে মহারাষ্ট্র। ক সঠিক উত্তর ক মহারাষ্ট্র। এরপর চলে আসি আমরা লাস্ট যে প্রশ্নটি, সেটা হচ্ছে 1.14। 1.14 যে লাস্ট প্রশ্ন দেখো, উন্নয়নের জীবনরেখা বলা হয় যে পরিবহন ব্যবস্থাকে, সেই পরিবহন ব্যবস্থা চারটি রয়েছে, তার মধ্যে প্রথমে ক রয়েছে রেলপথ, খ রয়েছে সড়কপথ, গ আকাশপথ, ঘ জলপথ। সঠিক উত্তর ঘ, শেষেরটা জলপথ। জলপথ হলো উন্নয়নের জীবনরেখা। তো এবার চলে আসি আমরা বিভাগ খ, অর্থাৎ 2, ঠিক আছে। 2-এর 1, নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অ লেখো। যে কোনো 6টি প্রশ্নের উত্তর দাও, ঠিক আছে। তো 6টি প্রশ্নের উত্তর দিতে হবে যে কোনো। তো দেখে নাও, প্রথম যে প্রশ্ন রয়েছে বিভাগ ক, বিভাগ ক প্রথম যে প্রশ্ন, সে প্রশ্নটি হলো, অর্থাৎ 2.1.2 তোমাদের টেস্ট পেপারের সঙ্গে মিলিয়ে নাও, ঠিক আছে। দেখো, হিমরেখার অবস্থান অক্ষাংশ ভেদে পরিবর্তিত হয়, এটি কিন্তু সঠিক, অর্থাৎ সু, এটা হচ্ছে সু, ঠিক আছে, পাশে সু লিখতে হবে। এবার দেখো 2.1.2, অর্থাৎ দুয়ের দাগের দুয়েরটা প্রশ্ন দেখো, অর্ধচন্দ্রকার বালিয়াড়ি শিপ নামে পরিচিত, না এটি ভুল, অর্থাৎ তাহলে অশুদ্ধ, অলেখ। পরবর্তী প্রশ্ন 2.1.3, তোমরা দাগ নাম্বারটা ভালো করে মেলাবে। 2.1.3 অর্থাৎ 2.1.3। দেখো প্রশ্ন দেখো, তিনের প্রশ্নটা দেখো, তিনের প্রশ্ন হচ্ছে কি, অলকানন্দা ও ভাগীরথী নদীর মিলনস্থল হলো দেবপ্রয়াগ, ঠিক আছে, দেবপ্রয়াগ মিলনস্থল, এটি কি সঠিক না মিথ্যা? সেটি হচ্ছে কি, এটা হচ্ছে সঠিক, অর্থাৎ এখানে তোমাদের এক, এখানে তোমাদের লিখতে হবে সু, ঠিক আছে, তাহলে তিনেরটা সু। চারের প্রশ্ন দেখো, ভারতের উচ্চতম মালভূমি হলো পামির, তোমরা এটা সবাই জানো। ভারতের চারের দাগে কি হবে? ভারতের উচ্চ মালভূমি পামির কখনোই নয়, এটা হচ্ছে কি তাহলে অশুদ্ধ, অর্থাৎ অ। 15 অর্থাৎ 5 1, সরি দাগ নম্বর দেখো 2.1.5-এর প্রশ্ন দেখো, সকল শিল্পের মেরুদণ্ড বলা হয় পেট্রোরসায়ন শিল্পকে, সকল শিল্পের মেরুদণ্ড বলা হয় পেট্রোরসায়ন শিল্পকে, এটিও কিন্তু ভুল, অর্থাৎ অ, ঠিক আছে, এই অ অর্থাৎ অশুদ্ধ, সঠিক নয়। দেখো 2.1.6 অর্থাৎ ছয়ের দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি দেখো, জনঘনত্ব হলো মোট জনসংখ্যা ও মোট জমির ক্ষেত্রমানের অনুপাত, হ্যাঁ এটা হচ্ছে সঠিক, অর্থাৎ সু। লাস্ট যে প্রশ্নটা দেখো 2.1.7, কলকাতা বন্দর ভারতের একটি নদী বন্দর, এটি কিন্তু সু হলো। তাহলে দুয়ের বিভাগ ক্ষয় দুয়ের হলো একেরটা। এবার দুয়ের দুয়ের দেখো, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, যে কোনো ছয়টি বাক্যে ছয়টি প্রশ্নের উত্তর দাও। উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, যে কোনো ছটি প্রশ্নের উত্তর দাও, ঠিক আছে। তো দেখো 2.2.1 অর্থাৎ দুইয়ের দাগের যে একের প্রশ্নটি রয়েছে, ঠিক আছে, তোমাদের বিভাগ ক্ষয়ে দুটি করা হয়েছে, একটা হচ্ছে গিয়ে 2-এর 1 একটা শূন্যস্থান এবং সুবাসু, আর একটা হচ্ছে 2-এর 2-এর 1, অর্থাৎ ড্যাশ পূরণ করতে দেওয়া হয়েছে, শূন্যস্থান পূরণ। দেখো 2.2.1 প্রথম যে শূন্যস্থানে রয়েছে সেটি হচ্ছে গিয়ে ড্যাশ হলো বিশ্বের বৃহত্তম অপসারীজনিত গর্ত। ঠিক আছে, এখানে আমি লিখে দিচ্ছি এবং মুখে বলে দিচ্ছি, তোমরা সুন্দর করে লিখে নাও। তাহলে এই ড্যাশে প্রথম ড্যাশে লেখো কাতরা। ঠিক আছে, কাতরা হলো বিশ্বের বৃহত্তম অপসারজনিত গর্ত। পরবর্তী প্রশ্ন 2.2.2, পলল শঙ্কু পর্বতের ড্যাশ অংশে গঠিত হয়। ড্যাশে তাহলে কি হবে? ড্যাশ হবে পারদ। ঠিক আছে, পারদ অংশে গঠিত হয়। তিনেরটা দেখো, মৌসুমি বিস্ফোরণ দ্বারা পারদ তোমরা লিখে নাও। তারপরে তিনেরটা দেখো, অর্থাৎ 2.2.3, প্রশ্ন নম্বরটা কিন্তু সবসময় ভালো করে খেয়াল করবে, তারপরে উত্তর লিখবে। মৌসুমি বিস্ফোরণ দ্বারা ড্যাশ রাজ্য প্রথম বৃষ্টিপাত শুরু হয়। ঠিক আছে, তাহলে ড্যাশ রাজ্যে মৌসুমি বিস্ফোরণ দ্বারা কোন রাজ্যে প্রথম? ঠিক আছে, তাহলে হচ্ছে উত্তর হবে কেরালা। ঠিক আছে, কেরালা। চারের দাগের প্রশ্ন দেখো, ভাকরা নাঙ্গাল পরিকল্পনা ড্যাশ নদীর ওপর গড়ে ওঠে। ড্যাশ নদীর ওপর, তাহলে এটা হচ্ছে সিন্ধু নদীর ওপর হলো। পাঁচের দাগে দেখো 2.2.5, ঠিক আছে, এই 2.2.5-এর যে প্রশ্নটি রয়েছে সেটি দেখো, ভারতের কার্পাস গবেষণার ড্যাশ অবস্থিত। ঠিক আছে, ভারতে কার্পাস গবেষণার ড্যাশ ড্যাশ অবস্থিত, এটির উত্তর হবে নাগপুর। তাহলে নাগপুর তোমরা লিখে নাও, নাগপুর। ঠিক আছে, আশা করি তোমরা নাগপুর লিখেছো। তো ভিডিওটি তোমাদের যদি একটু উপকারে আসে তাহলে তোমরা অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সমস্ত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দেবে। তো চলো দেখো পরবর্তী প্রশ্ন 2.2.6, ভারতের একটি, অর্থাৎ 6 নম্বর প্রশ্ন দেখো, ভারতের একটি বৈদ্যুতিন রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র হলো, ঠিক আছে, কোথায় না চিত্তরঞ্জন। চিত্তরঞ্জন ঠিক আছে, চিত্তরঞ্জন অর্থাৎ ভারতের একটি বৈদ্যুতিক রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র হলো চিত্তরঞ্জন। এই ড্যাশে চিত্তরঞ্জন লেখো, আশা করি তোমরা লিখেছো। এর পরবর্তী প্রশ্ন দেখো, 2.2.7 যে প্রশ্নটি রয়েছে সেটি দেখো, সেন্সাস শহরের ন্যূনতম জনসংখ্যা হবে ড্যাশ, অর্থাৎ ড্যাশের লাস্ট প্রশ্ন, সেন্সাস শহরের ন্যূনতম জনসংখ্যা হবে ড্যাশ, এটি হবে 5000। ঠিক আছে, 5000। পরবর্তী দেখো, এবার আমরা চলে আসছি 2.3.1-এ, অর্থাৎ আমরা এখানে 2.3-এ দেখো লেখা আছে একটি অথবা দুটি শব্দের উত্তর দাও, যে কোনো 6টি প্রশ্নের উত্তর দাও। ঠিক আছে, 2.3-এ দেখো একটি অথবা দুটি শব্দে উত্তর দাও। চলো 2.3.1 প্রথম প্রশ্ন রয়েছে, তোমরা খাতা পেন নিয়ে এবারে বসো। ঠিক আছে, তো ভিডিওটা পোস্ট করো, করে তোমরা খাতা পেন রেডি করো। তো আশা করি তোমরা খাতা পেন রেডি করেছো। তো তোমরা খাতা পেন রেডি করেছো। তো চলো দেখো 2.3.1-এ দুটি নদী অববাহিকাকে পৃথক করে যে উচ্চভূমি তাকে কি বলে? ঠিক আছে, তাকে জলবিভাজিকা বলে। ঠিক আছে, জলবিভাজিকা বলে, জলবিভাজিকা বলে। প্রথম প্রশ্ন। এবার দেখো তার পরের প্রশ্ন দেখো 2.3.2 উত্তর প্রশ্ন দেখো, আদর্শ হিমবাহ উপত্যকার আকৃতি কিরূপ হয়? এটি উত্তর হবে ইউ আকৃতির। ওকে, তাহলে আদর্শ হিমবাহ উপত্যকার আকৃতি কিরূপ হয়? উত্তর লেখো ইউ আকৃতির। পরবর্তী প্রশ্ন তিনেরটা, তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ তিনের প্রশ্নটা, ভারতের নাগরা বলা হয় কোন জলপ্রপাতকে? উত্তর চিত্রকূট। ঠিক আছে, উত্তর লেখো, উত্তর চিত্রকূট। ঠিক আছে, চিত্রকূট উত্তর। চারের দাগে যে প্রশ্নটি রয়েছে দেখো, কারেওগা মৃত্তিকা ভারতের কোন উপত্যকায় দেখা যায়? ভারতের কোন উপত্যকায় কারেগা তাহলে লেখা যায়, এটি উত্তর হবে কাশ্মীর। ঠিক আছে, কোন উপত্যকায়? এটা হচ্ছে কাশ্মীর। চারের দাগে লেখো কাশ্মীর।
কাশ্মীর। পরবর্তী প্রশ্ন 2, 3, 5, অর্থাৎ 2.3.5, অর্থাৎ 5-এর দাগে যে প্রশ্নটি রয়েছে তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, ভারতের দীর্ঘতম মেট্রো রেল পথ কোন শহরে রয়েছে? ঠিক আছে, ভারতের দীর্ঘতম মেট্রো রেল পথ কোন শহরে রয়েছে তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো তাহলে কী হলো? মুম্বাই উত্তর। এর পরবর্তী প্রশ্ন দেখো 2.3.6, অর্থাৎ 6-এর দাগে যে প্রশ্নটি রয়েছে, একটি জাহিদ শস্যের নাম লেখো। জাহিদ শস্য কি? জাহিদ শস্য হচ্ছে কি, তাহলে লেখো পাট, পাট, ঠিক আছে, পাট একটি জাহিদ শস্য। চলো 7 নম্বর প্রশ্ন দেখো। 7 নম্বর প্রশ্ন বলছে ভারতের কোন বন্দরের মাধ্যমে সর্বাধিক কফি ও মশলা রপ্তানি হয়? কফি ও মশলা রপ্তানি হয়, ঠিক আছে। তো উত্তর দেখো, উত্তর দেখো নিউ ম্যাগলের, ঠিক আছে, উত্তর হবে নিউ ম্যাগলের কফি ও মশলা নিউ ম্যাগলের রপ্তানি হয় সর্বাধিক, ঠিক আছে। তার পরবর্তী লাস্ট যে প্রশ্ন রয়েছে তাহলে কি উত্তর হলো? নিউ ম্যাগলের উত্তর হচ্ছে। এবং লাস্ট যে পরবর্তী যে প্রশ্ন, শেষ প্রশ্ন যেটি রয়েছে সেটা দেখো 2.3.8, ঠিক আছে, 2.3.8-এর যে প্রশ্ন রয়েছে সেটা হচ্ছে সোনালী চতুর্ভুজের দীর্ঘতম বাহু কোনটি? ঠিক আছে, সোনালী চতুর্ভুজের দীর্ঘতম কোন বাহু কোনটি? দেখো তাহলে কি সোনালী চতুর্ভুজের দীর্ঘতম বাহু হচ্ছে কলকাতা চেন্নাই, কলকাতা ও চেন্নাই, ঠিক আছে, কলকাতা ও চেন্নাই। এবার চলে আসছি আমরা দেখে নাও, এখানে তোমরা দেখতে পাচ্ছ 2.4, ঠিক আছে, 2.4-এর যে প্রশ্ন রয়েছে সেটি হচ্ছে, তো তোমরা দেখতে পাচ্ছ 2.4-তে বাম দিকের সাথে ডান দিকেরগুলি মিলিয়ে লেখো, অর্থাৎ এই বাম দিক আর ডান দিক মেলাতে হবে। দেখো 2.41, অর্থাৎ প্রথম যেটা রয়েছে, ঠিক আছে, নিক পয়েন্ট, নিক পয়েন্ট, এটি সরাসরি আমি তোমার লাইন টেনে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও আগে, তারপরে তোমরা লাইনটি টেনে নেবে, ঠিক আছে। তো দেখো প্রথম নিক পয়েন্ট বাম দিক, ঠিক আছে, এটি ডান দিকে চলে যাবে 2 নম্বরে জলপ্রপাত, ঠিক আছে, ডান দিকে চলে আসবে জলপ্রপাত। হলো, তোমরা বইতে দাগ লাইনটা টেনে নাও। এবার দেখো, আশা করি তোমার লাইন টানা হয়ে গেছে।
তারপরে দেখে নাও 2.4.2 অর্থাৎ দুয়েরটা, ঠিক আছে, পঞ্চায়েত, পঞ্চায়েত থেকে চলে আসবে ডান দিক দামোদর তিনে, ঠিক আছে, হয়েছে, লাইনটা তোমরা টেনে নাও। এরপরে দেখো 3 নম্বর দেখো বাম দিকে দেখো তিনে বলছে যে সেরিকালচার, ঠিক আছে, এই সেরিকালচার এটি ডান দিকে চলে আসবে, একেবারে শেষেরটা ডান দিকে চলে আসবে চারেরটা রেশম মত। আর যেটা পড়ে থাকলো 2.4.4 অর্থাৎ বাম দিক, অর্থাৎ হাইটেক শহর, হাইটেক শহর সরাসরি চলে আসছে ডান দিকে একেরটা হায়দ্রাবাদ, ঠিক আছে। তোমরা ছকটি দেখে নাও, ছকটি দেখে দেখে তোমরা তোমাদের বইতে ছকটি আগে পেন্সিল ব্যবহার করে লিখে নাও, ঠিক আছে। তো এই ছিল তোমাদের আজকের শর্ট প্রশ্ন আলোচনা জিওগ্রাফি অর্থাৎ ভূগোলে। তো ABTA madhyamik test paper 2022-এর যে ভূগোলে তোমরা দেখতে পেলে। এরপরে আমরা পরবর্তী ভিডিওতে তোমরা দেখতে পাবে 121 পেজে যে জিওগ্রাফি রয়েছে তার প্রশ্ন। তো চ্যানেলটি নতুন এখনও যদি নতুন হয়ে থাকে তোমার কাছে, তাহলে অবশ্যই পাশের লাল রঙের লেখাটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দাও। তো চলো কোনো একটি নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো এবং প্রশ্নগুলো প্র্যাকটিস করতে থাকো।